আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। এর আগেও আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির বেশ কিছু ভিডিও দিয়েছি, বেশ কিছু পেপারের সাজেশন দিয়েছি, আগামী দিনেও দেব। তো আজকের ভিডিওটা সেটা হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি 2024 সালে যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো এবং এডুকেশন পেপার রয়েছে, অর্থাৎ DSC education paper রয়েছে, অর্থাৎ যাদের ফার্স্ট সাবজেক্ট এবং সেকেন্ড সাবজেক্ট হিসেবে এডুকেশন পেপার রয়েছে, পাস করছে, তাদের 3 নম্বর ইউনিট। এর আগে আমি দুটো ভিডিও দিয়েছি, সেখানে 1 নম্বর ইউনিট এবং তারপরে 2 নম্বর ভিডিওতে 2 নম্বর ইউনিট আলোচনা করে দিয়েছি। আজকে 3 নম্বর ইউনিট আলোচনা করব, সামাজিকীকরণ বা সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে। এরপরে আরেকটি ভিডিও আসবে এই পেপার থেকে, তাতে আমি 4 নম্বর ইউনিটটি আলোচনা করে দেবো। এই 4টে ইউনিট নিয়ে তোমাদের এই পুরো সিলেবাস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো। তো শুরু করছি। প্রথমে 10 নম্বরের কোশ্চেন দিয়েছি, তারপরে 5 নম্বরের কোশ্চেন। তোমরা জানো, যারা আগে থেকে ভিডিওগুলো দেখেছো তারা জানো যে আমি আগে প্রথমে 10 নম্বরের প্রশ্ন সাজেশন দিয়ে দিচ্ছি, তারপরে 5 নম্বরের প্রশ্ন। এই ভিডিওতেই থাকবে, প্রথমে 10 নম্বরগুলো থাকবে, তারপরে 5 নম্বরগুলো থাকবে। তো ফার্স্ট কোশ্চেন কি আছে না, সামাজিকীকরণ বলতে কি বোঝো এবং সামাজিকীকরণ প্রক্রিয়ার উপাদানগুলি আলোচনা করো। চ্যাপ্টারটার নামই সামাজিকীকরণ এবং সামাজিক নিয়ন্ত্রণ, সেই জন্য প্রথম প্রশ্নই থাকছে সামাজিকীকরণ বলতে কি বোঝো এবং সামাজিক প্রক্রিয়ার উপাদানগুলি আলোচনা করো। ক্লিয়ার? 2 নম্বর প্রশ্ন, সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো, সামাজিক নিয়ন্ত্রণের মাধ্যমগুলি আলোচনা করো। 3 নম্বর, সামাজিক নিয়ন্ত্রণের শ্রেণীবিভাগ করো। 4 নম্বর, সামাজিকীকরণ এবং সামাজিক নিয়ন্ত্রণের মধ্যে পার্থক্য নির্ণয় করো। এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এই চ্যাপ্টারের জন্য, ঠিক আছে। এর আগে আমি তিনটে প্রশ্নই যেগুলো দিয়েছি সেগুলো সবগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ। এই 2 নম্বরের প্রশ্ন যেটা দিয়েছিলাম এটাও কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল, ঠিক আছে। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, চারটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ 1 নম্বর এবং 4 নম্বর প্রশ্ন। তারপরে বলবো যে 2 নম্বর প্রশ্নটা করে যাও, আর তারপরে 3 নম্বর প্রশ্নটা। এই গেল তোমাদের সে মানে থার্ড ইউনিট থেকে চারটে প্রশ্ন। ক্লিয়ার? সামাজিকীকরণ বা সামাজিক নিয়ন্ত্রণ কিন্তু ইম্পর্টেন্ট চ্যাপ্টার এবং তুলনামূলক সহজ চ্যাপ্টার। আগের যে দুটো ইউনিট পড়েছে তার থেকে এই ইউনিটটা একটু সহজ। তারপরে 5 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে, সামাজিকীকরণ বলতে কী বোঝো? 5 মার্কসের এই কোশ্চেনটি গুরুত্বপূর্ণ। 2 নম্বর, সামাজিকীকরণ প্রক্রিয়ার উপাদানগুলি উল্লেখ করো। 3 নম্বর, সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে এর বৈশিষ্ট্য লেখো। 4 নম্বর, সামাজিক নিয়ন্ত্রণের উদ্দেশ্যগুলি লেখো। 5 নম্বর, সামাজিক নিয়ন্ত্রণের শ্রেণীবিভাগ করো। এই 5টা প্রশ্ন, একটা হচ্ছে সামাজিক নিয়ন্ত্রণ বা সামাজিকীকরণ বলতে কী বোঝো, একটা সামাজিকীকরণ প্রক্রিয়ার উপাদানগুলি আলোচনা করো, তারপর সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে এর বৈশিষ্ট্য, সামাজিক নিয়ন্ত্রণের উদ্দেশ্য এবং সামাজিক নিয়ন্ত্রণের শ্রেণীবিভাগ শেষ। বেশি কিছু প্রশ্ন করা তোমাদের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এখান থেকে এই প্রশ্নগুলো যদি তোমরা ভালোভাবে করে যাও তাহলেই কিন্তু এই ইউনিট থেকে সমস্ত প্রশ্ন কমন চলে আসবে। এক গাদা প্রশ্ন মুখস্থ করার কোনো যৌক্তিকতা নেই। সিলেবাস ওয়াইজ প্রশ্ন আমি দিচ্ছি সাজেশন মাফিক, সেই অনুযায়ী তোমরা পড়াশোনা করে যাও। তবে যে প্রশ্নগুলো আমি সাজেশনে এই ভিডিওতে প্রশ্ন বলছি তার একটি প্রশ্ন যেন না বাদ যায়, তার প্রতিটি প্রশ্ন যেন তোমরা উত্তর অবশ্যই করে যেও। তো ভিডিওটা আপাতত আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।